ইউরিদু ইউরিদু মা বিকাউমে হাত্তা ইউরিদু মা বিআনফুসিহিম। আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত মানুষের ভাগ্য পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত ওই জাতি, ওই সম্প্রদায় নিজের জন্য চেষ্টা না করেন। তাহলে আমরা যদি চেষ্টা না করি, আমাদের শিক্ষার্থীর আজকে যে অবস্থা আপনারা তো জানলেন, বুঝতে পারলেন যে কয় বিষয়ে ফেল করছে, তেরোটা সাবজেক্টের ভিতরে কয়টা বিষয়ে ফেল করছে। তো এখন বিষয়টা হলো যে তোমরা ছাত্র শিক্ষার্থীরা তোমরা মনে করো না যে আজকে তোমরা ভালো করে পড়াশোনা করবে না, তোমাদেরকে মানুষ সম্মান করবে, পিতা মাতা সম্মান করবে, প্রতিবেশী সম্মান করবে, স্যারেরা সম্মান করবে, এ তোমাদেরকে প্রণাম করবে, এই আশা তোমরা কখনো করো না। এখন তোমরা যদি ফিরে আসো, সুযোগ আছে। তোমাদের ব্রেনটা এরকম যে আল্লাহ তাআলা আমাদের ভিতরে ব্রেন দিয়েছে। তো আমাদের একটা মোবাইল আছে যে টাচ ফোন, ভিডিও করতেছে। আমাদের ভিডিওতে ওই বাংলাদেশের যে মোবাইল আছে পাঁচ লক্ষ দামের পর্যন্ত। আমাদের একজন ছাত্র গত বছর পাশ করে গেছে, গত দু বছর আগে দুই লাখ পনেরো হাজার টাকা দিয়ে, দুই লাখ উনিশ হাজার টাকা দিয়ে একটা মোবাইল কিনছে। তো ধরেন এরকম মোবাইল, তো একটা মোবাইলের যেটা সবচেয়ে বেশি দামি ওইটাতে মেমোরি থাকে, ওই মেমোরিতে থাকে সর্বোচ্চ থাকে পাঁচশো গিগাবাইট, পাঁচশো গিগাবাইট। আর একটা পাঁচশো গিগাবাইট যে মোবাইল দিয়ে ওর ভিতরে যদি একদিন ভিডিও করে, ওই পাঁচশো গিগাবাইট থেকে একটু কমে যাবে, কমে যাবে না? তাহলে আল্লাহ তাআলা আমাদের সবারই মাথার ভিতরে এমন গিগাবাইট সৃষ্টি করেছে, পাঁচ পাঁচশত নয়, পাঁচ হাজার নয়, পাঁচ লক্ষ নয়, দশ লক্ষ নয়, বিশ লক্ষ নয়, পঁচিশ লক্ষ গিগাবাইট আল্লাহ মানুষের মাথার ভিতরে দিয়েছে। তো তাহলে আচ্ছা, এই মাথার ভিতরে দিয়েছেন, সবার মাথার ভিতরেই আছে, বিজ্ঞানীরা গবেষণা করে গেছে। তো এখন বিষয়টা হলো যে এই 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 গবেষণাতে এটাই বোঝাতে চেয়েছেন যে, এবং কোরআন হাদিসের আলোকে আছে যে একজন শিক্ষার্থী বা একজন কেউ যদি মাথার ভিতরে মাথার ভিতরে যদি ভালো কিছু ঢুকায়, তাহলে তার ওই পঁচিশ লক্ষ গিগাবাইট থেকে মেমোরি আরো বাড়তি থাকবে। তো সুবহানাল্লাহ, তো আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছেন। এখন বিষয় হলো তাহলে এত মেমোরি দিছে, আল্লাহ তাআলা আবার বলে দিয়েছেন যে কি বলেছে যে যদি ওই মেমোরিতে খারাপ কিছু ঢুকায় তাহলে মেমোরি কি হবে, দুর্বল হয়ে যাবে, লো হয়ে যাবে, একদম জিরো হয়ে যাবে।
তাহলে খারাপ কিছু ঢুকালে, ভালো কিছু ঢুকালে দশ গুণ বাড়তে থাকবে প্রত্যেক দিন। আর যদি খারাপ কিছু ঢুকায় তাহলে ভালোটা কমে যাবে, ব্রেন কমে যাবে। তো এখন বিষয়টা হলো যে এখানে যারা শিক্ষার্থীরা আছে, তো আল্লাহ তাআলা আরো সিস্টেম করে দিয়েছে, আমার এই মোবাইল যদি নষ্ট হয়, যদি সার্ভিসিংয়ে নিয়ে যায় তো টাকা নেবে, ঠিক করবে, ঠিক হবে, আবার কি করবে, ভালো চলবে না। কিন্তু আল্লাহ তাআলা আমাদের মাথায় এমন কিছু দিয়েছে যে একজন মানুষ কিছুই বোঝে না, মানে সব ব্রেন চলে গেছে, তারপরেও যদি যেখান থেকে শুরু করে আবার যদি সে শুরু করে, এই পঁচিশ লক্ষ গিগাবাইট আবার চালু হয়ে যাবে, কোনো ঘাটতি হবে না। আর যদি ব্রেন অনেক সময় বলে ব্রেন পচে গেছে, পচে যায় কেমনে? ওই খারাপ মানুষের মাথার ভিতরে খারাপ কিছু ঢুকলে ব্রেনটা কমে যায়, তাহলে পড়া হবে কেমনে? আমি আমার এই শিক্ষার্থী আজ থেকে দুদিন আগে ক্লাস নাইনের শিক্ষার্থী, আমি চতুর্থ তলায় আমার ক্লাস, তো আমি ক্লাসে যখন গেছি, যাওয়ার পরে এটাই চতুর্থ তলা এই পাশে আমি এখানে দেখি তো কারা কি কাজ করে, সব সিক্স থেকে সিক্স থেকে টেন পর্যন্ত যত শিক্ষার্থী আছে সবার ছাত্র আছে ছাত্রী আছে, সবার আমি নাম জানি এবং কার কীরকম আচরণ, কে কি একটু টান টুন মারে, আমার ওইটা অভিজ্ঞতা আছে। তো এখন বিষয়টা হলো এখানে এসে দাঁড়াইছি, দেখি নাইনের ক্লাস নাইনের ছাত্র দুই তিনজন, আমার সন্দেহ হলো এরা তো ওই গ্রুপ, মানে কোন গ্রুপ বুঝতে পারছেন না, মানে স্টিক ধরা বিড়ি লাগায়। তো কি ব্যাপার তোমরা এখানে এখানে সবাই ক্লাস করবা? বলছে স্যার ওয়াশরুমে আসছি। বেশ খুব ভালো, যাও। একজনকে জিজ্ঞেস করলাম যে এই সন্দেহ বেশি তো কি, জিজ্ঞেস করলাম কি ব্যাপার তুমি এখানে কেন? তো করছে আল্লাহর দোহাই লাগে স্যার খাইনি, তাকে বলে চলে গেল। পরে কিছু বললাম না। ক্লাসের ভিতর থেকে আমি কি করলাম, আরো দুইজনকে তিনজনকে বের করলাম, এই এদিকে আসো, বের করলাম, তুমি খেয়েছো? পরে বলে না আমি খাইনি। বললাম ম্যাচকে ম্যাচ কার কাছে ছিল, যাই জোরে আমি ধরছি, মানে অন্য শিক্ষার্থীরা জানা গেছে যে বিড়ি খেয়েছে ওরা, সংবাদ আমার কানে আসছে, স্বীকার হচ্ছে না, যাই খাইছে তো আল্লাহর বান্দা, আল্লাহর কসম দিয়ে ফেলছে। তারপরে কি আরেকজন তিনজনকে আলাদা আলাদা করে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে একজন বলছে ম্যাচ কই ছিল কথা তাড়াতাড়ি, আর তিনজনকে ডাকলাম, এদের ভিতরেই আছে। তো বলছে স্যার মানে ম্যাচটা আমি নিচে ফেলে দিছি, এমনি বলছে স্যার ম্যাচ তো নিচে ফেলে দিছি, এই যে ধরা খেয়ে গেল, কে খাইছে? তো বিষয়টা হলো
স্যার ওদের ভিডিও আছে আমার কাছে, ওদের বিড়ি খাচ্ছে যখন নাচিছে সেই ভিডিও আছে আমার।
আচ্ছা ভিডিও আছে কোন অসুবিধা,
আমি ডাইরেক্ট ধনঞ্জয়, এটা বদলি ধনঞ্জয়, আমি ভিডিও পর্যন্ত করে রাখছি।
আচ্ছা আপনি দেখছেন, আপনি ভালো করছেন,
এবং ক্লাসের ভিতর তিনজন মেয়ে আর একটা ছেলে গল্প করছে, তাকে একসাথে মারছেন চারজনকে, এই এইটাও আমি ঠিকই জানি। আমি মানে যে আমার ছাত্র এখানে আছে, অবশ্যই তার পেছনে আমার সিসি ক্যামেরা লাগাতে হবে।
জি
ও কি করতেছে, আস্তে আস্তে যাচ্ছে না লেখাপড়া করছে, কয় সাবজেক্টে পড়া দিল, কয় সাবজেক্টে মার খেলো, কোন স্যার আসেনি, এই তথ্য পর্যন্ত আমি বাইরে থেকে দেয় স্যার।
যাক আপনাকে অনেক ধন্যবাদ এত সংবাদ সুন্দরভাবে সংবাদটা কালেকশন করছেন।
ভালো কাজ করছে।
তো বিষয়টা হলে একটা শেষ করি। তো ওরা তাহলে বিড়ি খাওয়ার পর্ব, যে বিড়ি খাইছে, আচ্ছা তাহলে সেই ছেলেটাকে আমি দুই দিন আগেই মসজিদের সামনে পিটানো হলো। তাহলে এই শিক্ষার্থী একজন অভিভাবক বললেন যে মাদ্রাসা এখানে এসে বললেন, একজন অভিভাবক তিন নম্বর লাইনে কি বললেন যে এখানে আসে, এখানে আসে যায়। তো আসলে বিষয়টা আমার কাছে আমি খেয়াল করলাম, তো আসলে এখানে শাসনের কোনো ঘাটতি নাই, জিরো পার্সেন্টের ঘাটতি নেই। এখন আপনার সন্তান এখানে একজনকে জিজ্ঞেস করলাম কি বার তুমি কয়টা খাও দিনে, বলছে স্যার খালি ভাত খাওয়ার আগে আর পরে খাই। তাহলে নিশ্চয়ই আপনারা আপনার সন্তানকে এখানে ভাত দেন না, এরা তো ভাত নিয়ে আসে না। তাহলে কি করে ভাত খাওয়ার আগে আর পরে খাই। তাহলে কখন খাই? বাড়িতে সকালে ভাত খাই, ভাত খাওয়ার পরে খাই, আর এখানে রাতে ভাত খাই, রাতে বাড়িতে ভাত খাই। তাহলে ভাত খাওয়ার পরেই কিন্তু সেই বিড়িটা খায়। এদিকে খেয়াল রাখবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো যে এরা জানতে পারলাম গতকাল আপনি যে নিউজটা দিলেন আমার কানে আসলো, একজন শিক্ষার্থী বললো যে ওরা ক্লাসের মধ্যে টিকটক করছে। এরা যে আসলে টিকটক করে, টিকটক তো এরা বোঝেই না।